আগে দেন, কারণ মরে গেলে পরে পরে টাকা দেবেন না, যে টাকা কটা আগে ফেলান, মামলা হবে না, বিলও আগে পরিশোধ, অথচ রোগী ডেডও হয়ে যেতে পারে, কত রোগী মারা যাচ্ছে, তবুও ডাক্তারের নামে মামলা নেই, কারণ তার সার্টিফিকেট আছে, সেম কোয়ালিটি। আলেমের সার্টিফিকেট আছে, মুফতি সাহেবের সার্টিফিকেট আছে, তার হাতে দুটি একটা ফতোয়া, দুটি একটা রুগী মাইরও খেতে পারে, মরিও যেতে পারে, তবুও তার বিল বন্ধ নাই, তবুও তার বেতন মাইর নাই, তবুও তার নামে মামলা নাই। আপনার সার্টিফিকেট, আপনি লেখাপড়া জানেন না, আপনি তো ফকা ফতোয়া দেওয়ার জন্য আউরি থাকেন কে? কাজেই আপনি শুদ্ধ মশলা দিলেও আপনার অপারেশনে সাকসেস হলে আপনার নামে মামলা হবে, আপনি একটা গুণাগার হবেন। বুঝতে পারছি? কখনো অত তাড়াতাড়ি বলার জন্য চেষ্টা করবেন না। ইহুদি আইসা হুজুরকে বললেন, ইয়া মুহাম্মদ আইয়ুল বুকাতা হাব্বু ইলাল্লাহি ফিদ দুনিয়া ওয়া আইয়ুল বুকাতা আবগাদু ইলাল্লাহি ফিদ দুনিয়া। বলো তো মুহাম্মদ, সারা দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো জায়গা কোনটা আর সবচেয়ে খারাপ জায়গা কোনটা? নবী পাকও জানেন সবচেয়ে ভালো মন্দ কোনটা, কিন্তু বিষয়টা আগে আল্লাহ থেকে জানা নাই, যার কারণে হুজুর চুপ করে বসে আছেন। হুজুর ভাবতেছেন আমি যেটাকে সবচেয়ে ভালো জানি, হতে পারে এর চেয়েও ভালো কিছু থাকতে পারে, কারণ আমরা এক জিনিসে ভালো বুঝি, ওই জিনিসের চাইতে ভালো আরো থাকতে পারে, ওই জিনিসকে যেটাকে ভালো মনে করতেছে ওর মধ্যে খারাপইও তো থাকতে পারে। তো চুনা খাহি খুদা খা হাচুনি, তো চুনা খাহি খুদা খা হাচুনি, মেদে হাদিজাত মুরাদে মুত্তাকি। আমি একরকম চাইতেছি, আমার বিপরীত আল্লাহর একরকম চাইতেছে। আল্লাহর চার মধ্যে কল্যাণ আছে, আমার চার মধ্যে কল্যাণ নাই। এক যুবক রাত্রে স্বপ্ন দেখতেছে, সাতখান কোরআন শরীফের উপরে পেশাব করতেছে। কিছু বলবেন না? জগতে আমার মনে হয় এর চেয়ে খারাপ স্বপ্ন আর হতে পারে না। কথা কন, কি ব্যাখ্যা করবেন? তুই নামাজ পড়িস রে, তুই আসুসা আবা দুয়া দাতাল, সুদ খাইস, ঘুষ খাইস, আকাম করে বেড়াইস, জিনা ব্যভিচার করে বেড়াইস, আল্লাহর কোরআনে দাঁত দাঁড়িস রে, এই জন্যই তুই খারাপ স্বপ্ন দেখছিস। আমি ওইটাই তর্জমা করতাম। যুবক স্বপ্নে দেখছে, এই যেই যুবক স্বপ্নে দেখছে সে যুবক সাবালেক হওয়ার পরে একটা ওয়াক্ত নামাজ তকবিরুল্লাহর সাথে ছাড়া পড়ে নাই, একটা রাত তার তাহাজ্জুদ কাজা নাই, দাড়ি গজানোর পরে কোনোদিন দাড়িতে খুরকেসি লাগাই নাই। সাধারণ পাবলিক যুবক, এক্সট্রা কাবিন চার্ট কমপ্লিট, সর্বদিক দিয়ে ইবাদত বন্দেগীতে পারফেক্ট, শতভাগ শিওর পিওর। এই যুবক রাত্রে স্বপ্নে দেখে সাত খান কোরআন শরীফের পর পেশাব করতেছে। সাথে সাথে ঘুম ভেঙে গেছে, থরথরায় কাঁপতেছে, কি দেখলাম, কোন আমলে ত্রুটি হলো জানি না, কোন আমলে ভুল হয়েছে। ফজর তাহাজ্জুদের নামাজ পড়িয়া ফজর পর্যন্ত জিকির ফিকির কান্নাকাটির পরে ফজরের নামাজ পড়িয়া চলে গেছে দারুল মসজিদের ইমাম সাহেবের কাছে। হুজুর আমি এই স্বপ্নে দেখেছি, স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? হুজুর বলে, বাবা এত বড় মারাত্মক স্বপ্নে আমি হাত দিতে পারবো না।
তুমি চলে যাও দারুল উলুম দেওবন্দ, ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের ব্যাখ্যা জানেন খুব সুন্দর, হুজুরের কাছে যাও। যুবক চলে গেছে দেওবন্দে, যে ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির কাছে জিজ্ঞেস করছে, হযরত আমি তো এমন একটা জঘন্য স্বপ্ন দেখেছি, স্বপ্নের কি তর্জমা হতে পারে? হুজুর খুশিতে যুবকের বুকের সাথে জড়িয়ে ধরে বলে, বাবা তুই কি নেক আমল করিস যে এত ভালো স্বপ্ন তুই দেখলি? এত আমল করি কোনদিন এমন একটা দামি স্বপ্ন আমি অর্জন করতে পারলাম না, তুই কিভাবে এত দামি স্বপ্ন দেখলি? যুবক কয়, হুজুর আমাকে আপনি কোন ভাবে সাহস দিচ্ছেন আমি জানি না, এর চাইতে নিকৃষ্ট স্বপ্ন হতে পারে বলে আমার মনে হয় না, এ স্বপ্ন ভালোর দিক কি আছে? হুজুর কয়, বাবা তুমি কি বিয়ে করছো? কয়, না হুজুর। তুমি বিবাহ করবা, বউটা হবে বড় দিনদার। স্বপ্নের ব্যাখ্যা, তুমি বিবাহ করবা, বউটা হবে দিনদার, আমানতদার, সতীত্ব সতীত্বপূর্ণ স্ত্রী হবে, সতী সতী স্ত্রী হবে, ধার্মিক হবে, দিনদার, কোরআন পড়নেওয়ালি হবে। এরপরে ওই স্ত্রীর পেট দিয়ে তোমার ঔরসের মাধ্যমে পরপর তোমার সাতটা সন্তান হবে, সাতটাই পুত্র সন্তান হবে এবং সাতটাই কোরআনের হাফেজ হবে, মৌলানা হবে। তোমার ঔরস থেকে সাতটা হাফেজ মৌলানা বের হবে। তাই তুমি দেখছো সাতখান কোরআনের পর পেশাব করো, জাহের একরকম, বাতেন আর একরকম, উপরে একরকম, ভিতরে আর একরকম। আমি যেটারে ভালো জানি ওইটা ভালো না হয়ে মন্দ হইতে পারে, আমি যেটাকে খারাপ জানি তার মধ্যে ভালো কিছু থাকতে পারে। কথা কন। হুজুর আলাইহিস সালাম চুপ করে বসে আছেন, জানি না আমি যে দুটো জানি ভালো আর মন্দ, এর চেয়ে ভালো মন্দ আছে কিনা, নীরবে চুপ করে আছেন। ইতিমধ্যে আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়েছেন, জিবরাইল যাও, আমার বন্ধু যেন কোন বিপদে পড়ছে তাড়াতাড়ি ছাড়াই দিয়ে আসো। জিবরাইল এসে কয়, হুজুর মা তাহজান, কি চিন্তা করতেছেন? হুজুর বলেন, জিবরাইল সালানি ইহুদি, ইহুদি জিজ্ঞেস করছে দুনিয়ার সবচেয়ে ভালো মন্দ জায়গা কোনটা? জিবরাইল তোমার কি জানা আছে? জিবরাইল কে হুজুর আমিও বিষয়টা আল্লাহ থেকে শুনে জানি না, আমার নিজের থেকে যেটা জানি সেটাও আমি বলবো না, কাজেই শুনে আসি উপরের থেকে। হুজুর কা জিবরাইল শুনতে যাইতে আসতে যদি দেরি হয়ে যায় তাহলে ইহুদি চলে যাবে, বাইরে যে অপপ্রচার দেবে, মুহাম্মদ যে সামান্য একটা কথা জিজ্ঞাসা করছি যে কেউ তা জবাব দিতে পারে, এটা সেই সঠিক নবী না। যদি সঠিক মুহাম্মদ নবী হইতো তাহলে জবাব দিতে দেরি করতো না, জবাব দিয়ে দিত। কাজেই তুমি জিবরাইল কবে আসবা তা জানি না, দেরি হইলে কিন্তু বিপদ। জিবরাইল কয়, হুজুর কত তাড়াতাড়ি আসবো? কয় তুমি বলো কত তাড়াতাড়ি আসতে পারো? কয় ফি তরফাতিল আইন, আমি চোখের পলকে যাব আর আসবো।
চোখের পলক, চোখের পলক মানে কি? চোখের পলক মারতে কতটুক সময় লাগে? এমনি চোখের পলক শব্দটা ব্যবহার করা হয় হলো আইনে চোখের পলকের জন্য না। একজনে পাঠাইছেন বিশ্ব রোডে, ওই ওই রাস্তায় পাঠাইছে, যা মোটর সাইকেল নিয়ে যাবি, চোখের পলকে একশো গ্রাম চিনেরি কিনে নিয়ে আসবি। তাহলে এই জায়গাতে তিন মাইল জাতি চোখের পলক এক পলকে সম্ভব, চোখের টানি ধরে দৌড়ানো লাগে। এ জায়গায় চোখের পলক মানে খুব তাড়াতাড়ি, ঠিক না? চোখের পলক মানে কি? তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসবো, কেমন যেন চোখের পলক। ফিতার পাতিল আইন, ঠিক আছে যাও। জিব্রাইল রওনা করছে, চলে গেছে, ওখান থেকে মাসালা হল করে আবার চলে আসছে খুব তাড়াতাড়ি। এখন এখন ওই ইহুদি যেভাবে বসা ছিল তারতে মুড়াইয়া আর একভাবে বসতে, এতটুকু সময়ও কাটাই নেই, চলে আসছে। তবে জিব্রাইলের চেহারার মধ্যে হাসি হাসি ভাব, খুশি খুশি ভাব। হুজুর বলতেছেন, জিব্রাইল কি ব্যাপার, অন্য কোনো সুসংবাদের সাথে আছে নাকি? খুশি খুশি ভাব কেন? হুজুর একটা ঘটনা আজকে ঘটে গেছে, এর জন্য একটু বেশি খুশি। কয় কি ঘটনা? কয় আমি আর আল্লাহ পাকের মাঝখানে কথোপকথনের জন্য একটা রেড লাইন আছে, ওর পাশে আমার যাই আমাকে যাইতে হয় না। আর ওই রেড লাইন পর্যন্ত যাইয়ে থামতে আমার যেভাবে আমি যাই তাতে অনায়াসে থেমে যাই। আমি যাই প্রতিদিন, আমার দুইটা ডানাতে উড়ে যাই, আমার দুইটা ডানাকে একবার বাড়ি মারলে এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পথ যায়। আর এহুদিরে বসায় রাইখা খবরটা তাড়াতাড়ি আনার জন্য আমি আজকে আমার ছয়শো ডানা ব্যবহার করছি। দুই ডানায় যদি সেকেন্ডে হয় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, ছয়শো ডানায় কিন্তু এর থেকে ছয়শো গুণ বেশি হয় না, হাজার হাজার গুণ বেশি হয়। কারণ মোটর সাইকেল এক গিয়ারে যা চলে দুই গিয়ারে তার চেয়ে ডবল চলে না, বেশি চলে। তিন গিয়ারে তিন গুণ না আরো বেশি, চার গিয়ারে চার গুণ না আরো বেশি। গিয়ার পাঁচটা দেওয়ার পর গুণাগুণ থাকে না, খালি মুড়াবে না, বিশ্ব সা সা গতিতে চলবে। কতক্ষণ? দুই ডানায় একবার বাড়ি দিলে যদি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পথ হয়, তাহলে ছয়শো ডানা দিয়ে তার চাইতে ছয়শো গুণ বেশি হয় না, হাজার হাজার গুণ বেশি। যানবাহন গতি যত বেশি হয় তার ব্রেক করতে করতে গস্তি গস্তি চলে যায় তার চাইতে বেশি দূর। পাও দিয়ে আটি হঠাৎ করে দাঁড়ায় যেতে পারি। বাইসাইকেল একটু দূরিত্বে ব্রেক করা লাগে, মোটর সাইকেল আর একটু দূরিত্বে ব্রেক করা লাগে, প্রাইভেট কার আরো দূরিত্বে ব্রেক করা লাগে, রেলগাড়ি এক কিলোমিটার দূরিত্বে, বিমান তিন মাইল দূরিত্বে থামিয়ে পরে মাটিতে ঘষতে ঘষতে চলে যায় তিন মাইল। তো অন্যদিন দুই ডানা দিয়ে উড়ে যাবে, রেড লাইন পর্যন্ত যে অনায়াসে থামিয়ে যায়। আজকে ছয়শো ডানা দিয়ে উঠছি তো সে ব্রেক করতে করতে একেবারে আল্লাহর কাছে চলে গেছিলাম। মা কানা বাইনি ওয়া বাইনাল্লাহি হিজাব, আমার আর আল্লাহর মাঝে কোনো পর্দা ছিল না। ইল্লা রিদা আল কিবরিয়া, আল্লাহর বড়ত্বের একটা চাদর আছে, একটা পর্দা আছে, ওইটা ছাড়া আমার মাঝে আর আল্লাহর মাঝে কোনো ডিসটেন্স ছিল না। আজকে এই মশলাটা আনতে যে খুব কাছে চলে যেতে পারছে, এই জন্য একটু খুশি চেতেছে।
তা ঠিক আছে জিব্রাইল, খবরটা কও। জিব্রাইল কয়, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর দুনিয়ায় সব চাইতে ভালো জায়গার নাম হলো মসজিদ। কথা কন, যত বড় আইলো ফাইলো আদামে বাদামে উরটি আসুসা পাও দুয়া বেনামাজি যেই হোক না কেন, মসজিদে যাইয়া যত ভাষা খারাপ করা মানুষ হোক না কেন, মসজিদে যে জবানটারে কন্ট্রোল করে রাখে, কথা কন, বিশাল টাকা রাগিয়ে গেলি শেষ যদি গালাগালি করাই লাগে মসজিদের মধ্যে, মসজিদ না হলে তোর দেখতে কি কথা, এ হলো সবচেয়ে বড় গালি। যে কথা বাইরে কওয়া যায় কথা মসজিদে কওয়া যায় না, যে কথা কাজ বাইরে করা যায় কাজ মসজিদের মধ্যে করা যায় না। মসজিদ বড় নিরাপদ জায়গা। গশিয়াতুমুর রহমা নাযালাত আলাইহিমুস সাকিনা, প্রত্যেকটা মসজিদকে রহমতের ফেরেশতারা বেষ্টন করে বসে থাকে, দাঁড়িয়ে থাকে, আর আসমান থেকে বেষ্টনীর মধ্যে সাকিনার প্রশান্তি নাজিল হইতে থাকে। দেখবেন কি সুন্দর আরাম। এই বুড়ো বুড়ো মানুষ, বুড়োকে কিন্তু ঘুম কম, রাত্রি শুয়ে এ পাশ ও পাশ এ পাশ ও পাশ করতে করতে ম্যাট্রিক পাস এই পাস করে বেলায় তো ঘুম আসে না, ঠিক না? খেতা কাপড় দিয়ে টাইটে ধরে রাখলে বুড়োর ঘুম আসে না। কিন্তু ওই বুড়োরে মসজিদে শুক্রবারে এনে ইমামের সামনে বসায় দেবেন, হুজুর ওয়াজ শুরু হবে আর বুড়ো ঘুম শুরু হবে। জিমেতি জিমেতি ঘুমাতি ঘুমাতি নালাইয়ে দাঁড়িয়ে ভাষায় ফেলতেছে, আর একজনের পর হুন্ডি কেজে পড়তেছে, বুড়োরে ঠেলি সোজাই করা যায় না, অথচ বুড়োরা বিছানে দিলে ঘুমায় না। এই যে যে ঘুমটা কি ঘুম করতো, নাজালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে সাকিনা একটা প্রশান্তি আসে, মাথার মধ্যে কোনো টেনশনই থাকে না। সবচেয়ে ভালো জায়গা। আর সবচেয়ে খারাপ জায়গা কোন জায়গা? বাজার সবচেয়ে খারাপ জায়গা। ওয়া আবগাজুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জায়গাগুলোর নাম হলো বাজার। মিথ্যে কথা চলে বাজারে, দুই নম্বরই চলে বাজারে। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউকসিরুন। এই সকল মানুষের উপরে ওয়াইল, আল্লাহর অভিশাপ, আল্লাহর গজব, আল্লাহর পক্ষ থেকে লানত পড়তে থাকে। যেই সকল ব্যবসায়ীরা মাপে কো বেশি আনে, মাপে কম দেয়। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা হুম ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, মানুষের কাছ থেকে যখন মাইপে আনে তখন বিয়াল্লিশ কেজিতে মন আনে, আর বেচার সময় আটত্রিশ কেজিতে মন। এই কামগুলো হয় বাজারে না? এটা এর কারণে ওদের উপর ওয়াইল, এর জন্য বাজার খারাপ। বাজারে লাগামহীন কথা বলা হয়, গালাগালি কাজাকাজি কেউ রে কেউ ঠেকায় না, সিটারি বাটপাড়ি দুই নম্বরই নয় নম্বরই ছয় নম্বরই সব বাজারে চলে। এই জন্য সবচাইতে খারাপ জায়গা বাজার। এবার হুজুর বলেন, আমার উম্মত বর্তমান উম্মত আর আখেরি উম্মতের ভিতরে পার্থক্য শুনে নাও, মনে থাকবে তো?
হুজুর বলেন, আমার বর্তমান উম্মত সাহাবায়ে কিরাম আর আমার আখেরি উম্মত, এই দুই দলের মধ্যে পার্থক্য শুনে নাও। আমার সাহাবায়ে কিরামদের স্বভাব হলো ভালো জায়গা মসজিদে গেলে বেরোইতে চায় না, চায় না, আর বাজারে গেলে তারা ওখানে থাকতে চায় না, প্রয়োজন মেটানোর পরে আর কোনো দেরি তারা বাজারে করে না। আর আখেরি উম্মতের স্বভাব হবে মসজিদে মোটে যাইতে চাবে না, যদি একটু যায়ও তাহলে তাড়াহুড়া করে বেরোনোর জন্য পাগল হয়ে যাইবে। আর বাজারে গেলে মোটে বাজারের চেয়ে বাড়ি আসতেই চায় না, বাড়ি আগুন ধরে গেছে, ফোন দিছে বাড়ি আগুন লাগছে, কয় কেউ রে ডাকি একটু নিবে, তবুও সেই বেঞ্চ ছাড়তে রাজি না। আর যদি নির্বাচনের গোড় আসে, ফাও চা খাওয়ার সুযোগ আসে, তাহলে তো আর আর বাড়ি মনেই থাকে না। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবার বাড়িতে ডাক দিছে, আপিল ভাই তো ফলান, এ বাসায় কি অমুক আছো? তো বাসায় উনি নেই, ছোট্ট একটা বাচ্চা বেরোছে। ওয়ালাইকুম সালাম, লাইসা আবি ফিল বাইত, জি না আব্বা বাড়ি বাড়ি নাই। আই না কোথায় গেছে? যা বাপের চোখ, লোক বেশি হয়ে গেছে, আপনার অনুমতি দিলে পিছন দিয়ে কিছু চলে যাক, এই জায়গায় লোক বেশি হয়ে গেছে, অনুমতি দেন, চলে যাবেন কিছু? তা একটু টান দেন, নিষেধ করলেন, যান বসতে দেন, তাই একটু আগে আগে বেশি বেশি বসে আসেন আসেন আসেন। যে আগাবেন সে না আগানোওয়ালা সে পাঁচশো বছর আগে জান্নাতে যাবেন, যে না আগাবে তার সে আগানোওয়ালা পাঁচশো বছর আগে জান্নাতে যাবেন। এই যে একটু ভাষা বসলেই পাঁচশো বছর, ই কি একেবারে আইলে ইনকাম, এর সে সহজ ইনকাম হয় না। একটু তারপরে কেউ কেউ জ্বলে মাথা জ্বলে ভাষা সরে না, এই না। হযরত ওমর বলেন, আইনা যাহাবা, তোমার আব্বা কোথায় গেছে? ছোট্ট বালক জবাব দেয়, যাহাবা আবি ফিসুক, আমার আব্বা বাজারে গেছে। কয় মাতা যাহাবা কখন গেছে? কাল আন, এই মাত্র গেল। মাতা ইয়ারজু কখন ফিরবে? কয় সায়ারজু, এই তো এখনই আসবে আসবে। আমার আব্বারা বেশিক্ষণ বাজারে থাকতে দেখিনি, এ যাবে আর আসবে। বলতে বলতেই সাহাবা চলে আসছে। হযরত ওমর ওখানে দাঁড়ানো থাকতে থাকতে, আসসালামু আলাইকুম ভাই, কোথায় গিয়েছিলেন? কয় বাজারে গেছিলাম। তো এই কখন গেই তো গেলাম, যাই আবার এখন এত তাড়াতাড়ি চলে আসলেন, তো কে গেলেন? কয় বাজার তো আরামের জায়গা না, ভালো জায়গা না, হুজুর বলছে সবচেয়ে খারাপ জায়গা, এই জন্য বেশিক্ষণ লাস্টিং করি নাই। গেছিলাম কয়টা গোনা বেচতি আর কয়টা নেকি কিনতি, তাহা খেয়াল করি নাই। সাহাবী বলতেছে, হযরত ওমর বলেন, এত তাড়াতাড়ি গেলেন আর এত তাড়াতাড়ি চলে আসলেন, তো কি গেলেন? কয় যে বাজার তো ভালো জায়গা না, হুজুর থাকতে নিষেধ করছে ওর মধ্যে বেশিক্ষণ, তো গেছিলাম কয়টা গোনা বেচে কিছু নেকি কিনতি। হযরত ওমর আশ্চর্য, বাজারে তো সব গলি চিনি, মাছ বাজার, কাপড় পট্টি, জুতো পট্টি, চাইল পট্টি, ডাইল পট্টি, আলাদা আলাদা পট্টি আছে, পট্টি পট্টি, তো ওর ভিতরে গুনার পট্টি আর নেকির পট্টি কোনটা তা তো জানি না। তুমি কোন দোকানের থেকে গুনা বেচো, কোন দোকানে গুনা বেচো আর কোন দোকান থেকে কেন? কয় যে বাজারের যে কোনো কোনায় দাঁড়াইয়া হুজুর বলছেন এই দোয়াটা পড়লে দশ লক্ষ গুনাহ মাফ, আর পড়ার সাথে সাথে দশ লক্ষ নেকি ওই জায়গা আল্লাহ তাআলা লিখে দেয়। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা বাজারে গিয়ে পড়লে বাঁচানে ওয়ালা কে, মারনে ওয়ালা কে, আগামী নির্বাচনে কারে ক্ষমতায় দেবে, এটা কার হাতে কলম? কাজেই এ জায়গা আমার কোনো মাতবাড়ি কেদ্দারি নাই, যেহেতু পাগলামিরও দরকার নাই। আমার ইমানকে ফ্রেশ করি। ব্যারাক অ্যাডামস কারিতাস বিহার ডিভিশনের উপর জাগরণী চক্র, আশা প্রশিকা গ্রামীণ ব্যাংক কেউ আমারে রুজি দিতে পারে না, হাসিনা খালেদা আমারে বাঁচাইতে পারে না, ডক্টর ইউনূস আমারে মারতে পারে না, বাঁচায় আমার আল্লাহ, মারো আমার আল্লাহ। কতক্ষণ আমার এই জায়গায় ইমান রে ফ্রেশ করব, ইবাদত যা করব একমাত্র আল্লাহরে খুশি করার জন্য। নামাজ না পড়লে আব্বা রাগ করে, সেই জন্যই পড়ি। তাহলে এই নামাজকে আল্লাহর জন্য না আব্বার জন্য? কাকা আপনি তো আগে মসজিদে আসেন, আমি তো নিয়মিত মসজিদে দেই। বাড়ি কি জ্বালায় যে পড়ছি, বিটিকে জ্বালায়, বাড়ি ধার কায়দা আছে নাকি? তাহলে নামাজ পড়তেছে কাকে জ্বালায়? এটা আল্লাহর নামাজ হয়নি। এরকম আছে না নাই? আছে না এরকম বহুত? আপনি তো দাড়ি রাখতেন, এদিন তো ভালোই দাড়ি, এই বয়সে দাড়ি না রাখলে মানসি কি কয়? তো দাড়িও রাখছে, আবার কার জন্য না? আল্লাহর জন্য না, এটা তো মানসি কি কয় তাই ঠেয়ার জন্য। কতক্ষণ টাকা কয় হাজার টাকা দিয়ে বসে রয়েছে, দেখি আমার নাম কখন বলে মারহাবা। মারহাবা যদি না দেয় পরে যা সময় হুজুরে কয়ে হুজুর যাইও আবার, এতগুলো টাকা দিলাম আমার নামটা করলো না, মারহাবা করলো না। এই মারহাবা টাকা দিয়ে মারহাবা কামাই করছেন, মারহাবা হয়েছে, টাকা নেকি হয়নি, এটা আল্লাহর জন্য হয়নি, মারহাবার জন্য হয়েছে। কতক্ষণ মসজিদ একটা বানাই দিয়ে আমার নাম লিখে দিতে হবে নেম প্লেটে, কে তোমার নাম লিখে দে, তা তো তোরা কয় বাবুটা পড়িয়ে বেড়াগি নামাজ যাবো না আমরা। আছে না নাই? একটা কিছু করলেই সে জায়গায় নাম লাগবে, সে জায়গায় নামই লাগবে। এরপরে আর এক দল আসছে, সে নাম ভরে কবর মারে, সেই সময় কি এর মানে? কতক্ষণ নাম টানাতে যাও না। ফেসরা রঞ্জুরে সাজো জারে জার তাতুরা বিরুকুনা দাজ ইশতেহার। নিজের নিজে দিতে কেন আমি এই জায়গায় আসবো বলে যদি আমি একটা বড় ব্যানার টানাই, ব্যানারের নাম লিখে এই আমার নাম সুন্দর করে আল্লামাতুন দাহার কুমকুমাতুন নাহার কেলা গাছের থোড় হাওড়ার ব্রিজ তাল গাছের গুড়া বাজারের মুড়া আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন মুফাসসিরে কোদাল হযরতুল আল্লাহ আল্লামা নাসির আহমদ, এ যদি আমি লেখি মানসি গোবর মারবে না? এ কোন দাতা দিয়া খুজুর হয়েছে, ই কি নিজের নাম এরকম ফুটোয়, আর আমার নাম সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহি, দেখেন বাংলা বেস্তিজোর নিচে যত জায়গা হুজুরের নাম লেখা আছে নাচিজ শামসুল হক, নাচিজ শামসুল, নাচিজ মানে কিচ্ছু না, নাচিজ মানে কি? আমি শামসুল হক কিছু না, উনি কয় কিছু না, আর আমরা মাথায় করে নাচি। আর যে নিজেরা নিজে কিছু মনে করে তারে সবাই পদদলিত করে। কথা কন, যে নিজেকে নিজে অনেক আমি এটা করেছি ওটা করেছি সেটা করেছি, আবার দেখেন কি করে ছেড়ে দেয়, আগামীবার সুযোগ দেন, রাস্তাঘাটে খাল বানায় দেবো, বারো মাসকাল নৌকো ভেয়ে বেড়াবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরি ছেড়ে দেবো। বেশি ভালো ভালো হলে মানুষ পাড়াতীয় ঘৃণা হারে। যা করবো কার জন্য? ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহু। সুযোগ পাইলে দোস্ত, যুবক, আবাল বৃদ্ধ বনিতা, মুরব্বী, মুখলেস, নারী আর পুরুষ সকলকে বলবো, সুযোগ পাইলে হাত ছাড়া করবেন না। ইবাদতের সুযোগ পাইলে, ইবাদতের সুযোগ পাইলে হাত ছাড়া করবেন না। যখন যেমন তৌফিক হয় তখন সেরকম কাজ করব। নামাজের নামাজে ইবাদতের গুলো যেগুলো আছে, ইবাদতে বাদানি বাদানি বদনের গুলো করবো, শারীরিক ইবাদত, নামাজ পড়া শারীরিক ইবাদত, তিলাওয়াত করা শারীরিক ইবাদত, জিকির করা শারীরিক ইবাদত, রোজা রাখা শারীরিক ইবাদত, কিছু ইবাদত মালি ইবাদত, যাকাত দেওয়া মালি ইবাদত, কুরবানি করা মালের ইবাদত, হজ করা মালের ইবাদত, কথা কন, মসজিদ মাদ্রাসা দান করা মালের ইবাদত। কে দিল না দিল ওটা দেখা দরকার। আমি যতটা দিয়ে পারি, আমি এখানে চ্যালেঞ্জ করে বলতে পারি, কেউ কি জীবনে যারা ইনকাম করতেছেন আর কি ইনকাম যারা করে, যেদিন থেকে ইনকাম শুরু করছেন সেই দিন থেকে আজকে পর্যন্ত কত টাকা ইনকাম করছেন অডিট করলে একজন মানুষের জবাব দিতে পারবেন? পারবেন বলেন? চ্যালেঞ্জ, একজনও পারবেন না। আর এটাও তেমন পারবেন না। আরেকটাও আপনি বলবেন যে না সম্ভব না, সেটা হলো সারা জীবনে যে কামাই করছেন সব টাকা কি আছে বাড়ি? যদি কেউ কেউ যে আমার টাকা আছে, তাহলে বুঝবো যে আপনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কিরপিন। কারণ টাকা কামাইয়ের যদি তা থাইয়ে যায় তা কি হলেন কি আপনি খরচ করেন নাই? কামাই যা করছি তারও হিসাব নাই, যা করছি তা বাড়িও, এবং এটাও শতভাগ সত্য, সামনে যা কামাই করব তাও জানি না কয় টাকা, এবং যা কামাই করবো তাও সব সাথে নিয়ে যেতে পারবো না, সবই দুনিয়া থেকে যাবে, ঠিক না? আল্লাহ ফাঁকে একটু আকরিদুল্লাহ করদান হাসানা, আমার একটা মাদ্রাসা আছে, তুই আমার কয়টা টাকা দে। আল্লাহ চায় আকরিদুল্লাহ করদান হাসানা, শোনেন হুজুরের কাছে তরজমা ভুল করেছি নাকি? আকরিদুল্লাহ করদান হাসানা, আমারে কয়টা টাকা কর্জ দাও। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম, আল্লাহ তোমারে দিলে ফেরত দিবা কবে, নাকি আবার তুমি খেয়ে ফেলবা? আল্লাহ কয়, ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদু ইনদাল্লাহ, আমি তোকে মতো ওইরকম না যে দিলি আর ফেরত দেবো না, তা না, আমি হাজার গুণ বাড়াইয়া জায়গা মতো সময় মতো তোমারে দিয়ে দেবো। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ, আমারে দে পাবি আমার, আমি আল্লাহর কাছে। বিশ্বাস হয়? আল্লাহকে সিটার, আল্লাহ বাটপার, আল্লাহ ধোকাবাজ, আল্লাহ ওয়াদা খিলাফ করে, আল্লাহ আল্লাহ আল্লাহ। তাহলে আমি কালেকশন পারি না। আপনাদের মাদ্রাসায় একচল্লিশ বছর বয়স হয়ে গেছে, অন্ধ হুজুর বুজুর্গ মানুষ, চোখের গুণা নাই। সর্ব বড় বড় গুণা হলো মানুষের চোখের গুণা। চোখ দিয়ে ভালো দেখলে এরপরে সেখানে নানান প্রকার লোভ হয়। আল্লাহর বান্দা, তোমরা আমরা চোখ।